আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার বর্তমান হালচাল, অবস্থা এবং রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে একটু আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পাওয়ার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা খুব সহজে সেনজেন ভিসা নিয়ে ফিনল্যান্ডে প্রবেশ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। বন্ধুরা, আমরা আসলে টুরিস্ট ভিসা নিয়ে যতই কথা বলি না কেন আসলে এই কথাগুলো শেষ হয় না, because tourist ভিসাটা খুবই একটা মজার জায়গা। কারণটা হচ্ছে ওয়ার্ক পারমিটে যেতে হলে প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন হয় এবং কি আমরা কিন্তু সেখান থেকে খুব ভালো মাধ্যমও পাই না। তো সঙ্গত কারণে নিজের ফাইল নিজে করব, নিজেরটা নিজে গিয়ে এম্বাসিতে জমা করব, এরপরে যদি আমি ভিসা পাই নিজের টিকিট কেটে চলে যাব, একদম পরিচ্ছন্ন একটা বিষয় কিন্তু এই ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। ফিনল্যান্ড বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু যেতে আগ্রহী, because ফিনল্যান্ডের রেশিও, ফিনল্যান্ডের কালচার ফিনল্যান্ডে ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য খুবই আকৃষ্ট করে রাখে। এছাড়া কিন্তু ফিনল্যান্ডে বাংলাদেশিদের শ্রম বাজার কিন্তু খুবই স্ট্রং। তো আরেকটা বিষয় হচ্ছে যে ফিনল্যান্ড ভিসা দিয়ে যে আমরা শুধু ফিনল্যান্ড ঘুরবো তা কিন্তু নয়, আমরা ফিনল্যান্ড ভিসা দিয়ে Italy, Germany, France, Switzerland, Norway, Belgium এই সমস্ত দেশগুলো কিন্তু আমরা ভিজিট করে আসবো। বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনার কাছে যদি যখনই আমরা ভিজিটর ভিসার কথা বলি তখন কিন্তু ডকুমেন্টেশনের ব্যাপারটা চলেই আসে। কারণটা হচ্ছে আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই তো আপনি অ্যাপ্লাই করলে কিন্তু আপনি ভিসা পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই কিছু ডকুমেন্টস থাকতে হবে অথবা ডকুমেন্টসগুলো মেক করতে হবে, তারপরে কিন্তু আপনি ফিনল্যান্ড ভিজিটর ভিসাটা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে ট্রাভেল আইটিনারি করে যতগুলো ফাইল সাবমিট করেছিলাম এর মাঝখানে কিন্তু একটা অংশ ভিসা পেয়ে গেছেন, আবার কিন্তু একটা অংশ ভিসা পাননি। তো আমি মনে করি এভরিবডি ওয়ান চান্স একটা বিষয় আছে। আপনার পাসপোর্টে যদি কয়েকটা কান্ট্রি ভিজিট করা থাকে, আপনার কাছে যদি আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার টিন ট্যাক্স, আপনি বাংলাদেশে যে ব্যাক করবেন সেই টাইগুলো যদি স্ট্রং থাকে, তাহলে বলবো এই সময়টাতে আপনি ফিনল্যান্ডের জন্য একটু অ্যাপ্লাই করতে পারেন। এখন বর্তমান সময়টাতে ফিনল্যান্ডে যারা অ্যাপ্লাই করছেন তারা কিন্তু ভিসা থেকে বঞ্চিত হচ্ছে না, বরঞ্চ তারা ভিসা পেয়ে কিন্তু সেনজেন এরিয়াতে ঘুরতে যেতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই আমাদের সাথে অন the কলে আপনি কথা বলতে পারবেন, পরামর্শ করতে পারবেন। এছাড়া যদি মনে করেন ফাইল প্রসেস করাবেন বা ফিনল্যান্ডে সুইডেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেবেন যেখানে ফিনল্যান্ডের পাসপোর্টগুলো জমা হচ্ছে, তাছাড়া যদি ফাইলটা প্রসেস করেন বা কোনো ডকুমেন্ট সাপোর্ট বা অরিজিনাল ইনভাইটেশন ইত্যাদির জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের সাথে মিট করে আপনাদের কাগজপত্র দেখে, আপনাদের কন্ডিশন বুঝে, আপনাদের কথা শুনে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস করার চেষ্টা করবো, যে অ্যাডভাইস অনুযায়ী আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন ফিনল্যান্ডের ভিজিটর ভিসা। সকলে ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।